For your talking to everyone.
আপনি কি আপনার সন্তানকে নিয়ে চিন্তিত? কিভাবে আপনার সন্তানকে হক্কানি আলেম বানাবেন? আর চিন্তা নয়, আজই ভর্তি করিয়ে দিন সুন্নাতে নববীর এক আদর্শ প্রতিষ্ঠান মদিনা মার্কেটের পশ্চিম পাশে মদনা দারুস সুন্নাত ইলমুল কেরাত ও Tahfijul Quran মাদ্রাসায়। মদনা দারুস সুন্নাত ইলমুল কেরাত ও Tahfijul Quran মাদ্রাসায় আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। আমাদের রয়েছে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারের সুব্যবস্থা। অত্র প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: মনোরম ও নিরিবিলি পরিবেশ, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত ক্যাম্পাস, চব্বিশ ঘন্টা আবাসিক, অনাবাসিক ছাত্রদের তদারকির সুব্যবস্থা, শিক্ষার পাশাপাশি আমল, আখলাক, তালিম, তরবিয়াত গঠনের বিশেষ গুরুত্ব প্রদান, বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা, বাংলা, অঙ্ক, ইংরেজি শিক্ষার প্রতি গুরুত্বারোপ, প্রশিক্ষণপ্রাপ্ত মেহনতি শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আরবি, বাংলা, ইংরেজি হাতের লেখার বিশেষ প্রশিক্ষণ প্রদান, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের যত্ন সহকারে পাঠদান, আন্তর্জাতিক মানের হাফেজ ও কারি গঠনের জন্য সার্বিক প্রচেষ্টা, শিক্ষার্থীদের পাঠদানে আদর্শ আলেম ওলামাদের বিশেষ তত্ত্বাবধান, শীতের মৌসুমে গরম পানির জন্য গিজারের সুব্যবস্থা, বিদ্যুৎ চলে গেলে সৌরবিদ্যুৎ ও জেনারেটরের ব্যবস্থা, বিশুদ্ধ পানির জন্য আধুনিক ইলেকট্রিক ফিল্টারের ব্যবস্থা, খেলাধুলা, অনুশীলন ও মানসিক বিকাশে বিশেষ গুরুত্ব প্রদান, আদর্শ নাগরিক গঠনে সার্বিক প্রচেষ্টা। আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। Mobile zero one eight one three one eight nine zero four two অথবা zero one six double one double nine six four five two.